আজকে মার্কেটে যে প্রাইস দিব, এই প্রাইস চ্যালেঞ্জ প্রাইস, আপনাদেরকে কেউ দিতে পারবে না। আইফোন 12 মিনি এক পিস ডিভাইস আছে এন্ড এটার প্রাইস দিব এক্সেসের প্রাইসে মাত্র 65,000 টাকা, 256 GB.
ছেড়ে দেন, ছেড়ে দেন। 65,000 টাকা। 13 Pro Max,
market থেকে এই প্রাইস কেউ এখন পর্যন্ত পায় না। এন্ড আপনার ভিডিওতে আমি ইতিহাস করে দেবো, এই এখন মার্কেট থেকে প্রায় 4000 টাকা ডিসকাউন্টে মাত্র 256 জিবি মাত্র 53,000 টাকা।
12 Pro Max 6,000 টাকা আইফোন।
12 Pro Max মাত্র 6000 টাকা। এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে আইফোন 13 প্রো ডিসপ্লের ওয়ারেন্টি 13 প্রোতে শিওর।
Display warranty শিওর?
এখন যে মার্কেটে কিন্তু বুস্ট হয় না এরকম না, আমি বলবো না হয় না, বুস্ট করে।
হ্যাঁ,
যেমন হচ্ছে আইফোন XS, এটা চাই 90% ব্যাটারি হেলথ, এটা কিভাবে সম্ভব?
তাহলে কিভাবে হয়?
পরিমাণে অলরেডি চেকিং চলতেছে, আমাদের কাস্টমার আছে অলরেডি চেক করতেছে।
দর্শক বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Tech Bro। আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, Nokia শোরুমের পাশে। আপনি যমুনা ফিউচার পার্কে এসে যদি ব্লক সিতে আসেন, লেভেল 4-এ ব্লক সিতে আসেন, যদি কাউকে বলেন নোকিয়া শোরুমটা কোথায়, নোকিয়া শোরুমের পাশে আসলে কিন্তু আমাদের শপটা আপনারা পেয়ে যাবেন।
একেবারে সহজ, নোকিয়া শোরুমের পাশে।
একেবারে নোকিয়া শোরুম, সহজ লোকেশন।
তো কি অবস্থা বলেন, সব তো মানে বিক্রি করে ফেলেছেন নাকি?
এই বিক্রি মোটামুটি আমাদের নতুন স্টক যেগুলো আছে, আগেরগুলো সবগুলোই সোল্ড আউট। যেগুলো আজকে দেখতেছেন কত কালেকশন ছিল, আজকে যাগুলো দেখতেছেন এগুলো যা শুধু আজকেই বাইরে থেকে আসছে, আজকেই দুবাই থেকে আসছে, যেভাবে আসছে আপনি ওইভাবে সাজাই দিচ্ছি।
গত সপ্তাহে ভিডিওগুলো আমরা কত কালেকশন ছিল, তাই
আগেরগুলো আগের কিছু কিছু কোয়ান্টিটি আছে আর কি, আজকেও ছেড়ে দেবো।
তাহলে ছেড়ে দেন আজকে।
একদম প্রাইস থাকবে তো কম, আজকে যেই প্রাইস দিব আলহামদুলিল্লাহ এটিও 2 দিনের ভিতরে আপনার ভিডিওর মাধ্যমে শেষ।
তো শুধু কোনোতে বলেন।
আইফোন XR থেকে শুরু করি।
আইফোন XR
iPhone XR এটা 128 জিবি এক পিসি ডিভাইস আছে, এটার প্রাইস থাকবে অনলি 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এটা কিন্তু ফ্রন্টে ডাইরেক্ট 11-এর মতো, জাস্ট শুধু যারা গেমিং করে আসলে তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র 24,000 টাকায় আইফোন XR।
এটা
আইফোন 5 এইগুলো সচরাচর আমরা করি না, যারা হচ্ছে এক্সচেঞ্জ করতে হয় আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জের পসিবিলিটি আছে। আপনি যদি চান আপনার পুরাতন যে ফোনটা আছে ওইটা দিয়ে আরেকটা ফোন নিয়ে যাবেন, ওইরকম আছে।
আচ্ছা
যেরকম এটা আমরা সচরাচর করি না, তারপরে এটার প্রাইস, এটা হচ্ছে 5S 6S, এটার প্রাইস থাকবে অনলি 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6S 6,000 টাকা আইফোন। দেখছেন আইফোন 6S না, এক সময় তো এরই দামে ছিল।
তারপর হচ্ছে আইফোন XS, এক অনেক প্রাইস ছিল, আর এইগুলোর ক্যামেরাটা খুবই ভালো। অ্যান্ড আইফোন XS আছে 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
জোস। 21 আইফোন XS 21,000 টাকা।
এটা কিন্তু 21,000 টাকা। এটার মার্কেট প্রাইস কিন্তু বর্তমানে 256 জিবি, এটা 256 জিবি কাস্টমার থেকে রাখা এক পিস ডিভাইস আছে আমাদের কাছে, অনলি ওয়ান পিস।
কত জিবি বলেন কি? আচ্ছা
তো যারা যারা চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে আইফোন XS 256 GB নেবেন, মার্কেটে চলে অ্যারাউন্ড 25,000 টাকা। সো এটা কিন্তু মাত্র 21,000 টাকাতে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 256 জিবি।
256 জিবি তাও। 11।
তারপর হচ্ছে আইফোন XS ম্যাক্সটা আছে, XS Max ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বা এটা সচরাচর এখন খুবই মার্কেটে খুবই লেয়ার, এটা এখন ওইরকম পাওয়া যায় না।
আচ্ছা XS Max আছে না, এইটা তো দেখি না, দেখাই যায় না ভাই, একদম রেয়ার।
আর যার হাতে একবার গেছে সে সেলও করে না, দরকার হলে আরেকটা ফোন এটা ফার্স্ট মানে সেকেন্ডারি ফোন হিসেবে সেল ইউজ করবে।
86 ব্যাটারি,
86% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি, অনলি 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31।
তারপর হচ্ছে আইফোন 11, iPhone 11 কিন্তু প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল অ্যান্ড প্রত্যেকটা ব্যাটারি হেলথ খুবই ভালো আছে।
iPhone 11 কালেকশন আছে।
ব্যাটারি হেলথ আছে 80+, মানে আপনি 85 এর উপরে প্রত্যেকটা ব্যাটারি পেয়ে যাবেন। 91, 92, যেহেতু 11 এখন নতুন পাওয়া যায়, ওই ক্ষেত্রে কিন্তু 91, 92 পসিবিলিটি থাকা মানে থাকে।
হুম হুম
সো এগুলো হচ্ছে আপনারা এক তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, 64, 128, 256, তিনটা ভেরিয়েন্ট পাবেন। 64-এর প্রাইস থাকবে অ্যারাউন্ড 27,000 টাকা, মাত্র 27,000 টাকা 64 জিবি।
আচ্ছা
128 জিবি থাকবে 31,000 টাকা অ্যান্ড 256 জিবির প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা 100% ফ্রেশ, ওয়াটার রেজিস্ট্যান্ট 100% আছে অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের সাথে
আজকে হয়তো ভিউয়ার্সরা কালেকশন কম দেখতেছে, কিন্তু যেহেতু সবাই মোটামুটি যারা জানে যে আপনি ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আজকে কালেকশন কম, কালকেও কিন্তু কালেকশন ঢুকে যেতে পারে, কালকেই, তাই না?
কমতে দেখছে। অনেক আমাদের অলরেডি কালেকশন আছে, বাট আমরা পুরাগুলো ওইরকম রেডি হয় নাই বিধায় কিন্তু এখন পর্যন্ত রাখি নাই। ওগুলো প্যাকেজিং হিসাবে আছে, ওগুলো আনপ্যাকেজিং এখনো করা হয় নাই বক্সের থেকে।
দুবাই কালেকশন।
দুবাই কালেকশন সবসময় আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল ফোন পেয়ে যাবেন। যেমন হচ্ছে আইফোন 13 এবং 13 প্রো ব্যাটারি 100 এরকম ফোন পাবেন, আগে যে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো ওই যেমনটা বললাম আপনাদের যে ওনারা কিন্তু হোলসেল করে, আপনার চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন ঢাকার বাইরে।
হোলসেল করি, বিজনেস করতে পারেন। এন্ড আমাদের কাছ থেকে নিয়ে অনেক হোলসেল করে, যমুনাতে ভালো ভালো দোকান আছে অনেকগুলো, তারাও আমাদের থেকে মাল নিয়ে সেল করে। তো নাম না বলি, তো এগুলোর মধ্যে 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবেন।
সেল করতেছে,
ব্যাটারি যদি আহামরি 3-4% কমে যায়, কমবে না 100% শিওর। সো যদি কমে যায় আমাদের কাছ থেকে একদম ডিরেক্টলি ফোন চেঞ্জ পাবেন, একদম directly phone change.
ফোন চেঞ্জ।
And 13 pro থেকে আপনারা ডিসপ্লে, মাদারবোর্ড থেকে শুরু করে সব রকমের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 20 দিনের, কোনো সমস্যা হবে ডিরেক্টলি চেঞ্জ পাবেন,
সেটাই, আপনার ফোন নেওয়ার আগে এখান থেকে আপনার 2-3 ঘন্টা চেক করে নেবেন, এইখানে বসার জায়গা আছে না,
চেক করে নিতে পারবে। এই যে হ্যাঁ, হিউজ পরিমাণে অলরেডি চেকিং চলতেছে, আমাদের কাস্টমার আছে অলরেডি চেক করতেছে। সো এগুলা কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে অ্যান্ড ব্যাটারি 100 আইফোন 11 এখনো পাওয়া যায়।
সেটাই।
তো যারা 100 লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
11 প্রো
আইফোন 11 প্রো তিন ক্যামেরার মধ্যে বেস্ট একটা ফোন, হাতের মধ্যে বেস্ট পাবে একটা ফোন তিন ক্যামেরার মধ্যে। সো এটারও দুইটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 64 এবং 256 এবং 512 জিবি, এই তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এগুলো ব্যাটারি থাকবে 85 থেকে 90 প্লাস। তো এগুলোর প্রাইস থাকবে 64 জিবি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,
আইফোন 11 প্রো 64 জিবি অ্যান্ড 256 জিবি থাকবে 36,000 টাকা অ্যান্ড 512 জিবি থাকবে মাত্র 37,500 টাকা, 512 জিবি।
আচ্ছা
সো এটা কিন্তু হিউজ স্টোরেজ আছে, যারা যাচ্ছেন 512 জিবি পারচেস করবেন, জাস্ট অল্প কিছু অ্যামাউন্ট বাড়ালে কিন্তু 512 জিবিটা পেয়ে যাবেন আপনারা।
512 জিবি আছে। আচ্ছা, তারপর 12,
তারপর হচ্ছে আইফোন 12, এগুলা প্রত্যেকটা নতুন, মানে আজকে ঢুকছে সকালবেলা। এই যে প্রত্যেকটা দেখেন স্টিকার এখনো ইয়ে হয় নাই। আর যেগুলো দেখতেছেন ওইটা এই স্টিকারটা, তা এইগুলো আগের স্টকের। সো যেগুলো নতুন স্টকের মাল ওইগুলো কিন্তু আইসা নিতে পারবেন আপনারা। দেখেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা 100%, 20টা থেকে একটা নিতে পারবেন।
একদম 20টা থেকে একটা নিতে পারবেন।
এখানে আরও আছে হোয়াইট কালার চাইলে হোয়াইট কালার, গ্রিন কালার, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এগুলার।
মানে এই সবটাতে আমরা 50 টাকা কালেকশন দেখেছি আপনাদের, তাই না?
হ্যাঁ, আমাদের দেখুন 13-এর কি অবস্থা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আইফোন 13 অনেকগুলো, আমাদের প্রত্যেকটা ইউনিট থেকে 10টা 20টা দেখে একটা নিতে পারবেন সবসময়।
এক ফোনে 83 ব্যাটারি হেলথ।
83 ব্যাটারি হেলথ আছে আমাদের কাছে। কিন্তু ব্যাটারি হেলথের যে বিষয়টা আমরা যতটুকু চাই একটু কম করার জন্য 90-র আশেপাশে ওইরকম যায় না, আমাদের সর্বোচ্চ টার্গেট থেকে 85, যাতে আপনার কাছে যায়।
হ্যাঁ,
এখন যে মার্কেটে কিন্তু বুস্ট হয় না এরকম না, আমি বলবো না হয় না, বুস্ট কিন্তু হয়, বাট আমাদের থেকে একদম পিওর ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
বুস্ট কিন্তু হয়
আমরা সাজেস্ট করবো ব্যাটারি হেলথটা কম নেন কিন্তু বেস্ট নেন। কিন্তু কিছু কিছু ব্যাটারি হেলথ থাকে যেগুলো হ্যাঁ 90-র উপরে থাকে না, কিন্তু কিছু কিছু ফোনে থাকে, ওইগুলো আপডেট বা যে কোনো কারণে থাকে
সেটাই না, এটা তো ভাই সাধারণ জ্ঞান, আপনার এত আগের মডেল তো 90-র উপরে থাকে না, কিন্তু কাস্টমার তো অনেকেই আছে যে 90-র উপরেই এসে চায়, তো সেক্ষেত্রে এই দোকানদাররা বুস্ট করে,
উপরে চায় বুস্ট করে। যেমন হচ্ছে আইফোন XS, এটা চায় 90% ব্যাটারি হেলথ, এটা কিভাবে সম্ভব?
তাহলে কীভাবে হয়?
আর না হলে নিবে না, কাস্টমার নিবে না। সো এগুলোর মধ্যে আমাদের তিনটা ভেরিয়েন্ট, এগুলোর বুস্টিং হ্যাঁ
আবার বুস্টিং দিলেও প্রবলেম, না বুস্ট দিলেও প্রবলেম।
প্রবলেম। এগুলো আপনার বুস্ট পুরো ফোন থাকলে যেমন কয়েকদিন পরে বন্ধ হয়ে যায় নিজে নিজে, প্লাস ওইরকম ল্যাক করে কাজ করে ব্যাটারি হেলথ কমে যায়।
তাহলে কত কত? ব্যাটারি হেলথ কমে যায়।
12 আজকে মার্কেটে যে প্রাইস দিব, এই প্রাইস চ্যালেঞ্জ প্রাইস, আপনাদেরকে কেউ দিতে পারবে না ভাই, একদম চ্যালেঞ্জ প্রাইস। কেন? আইফোন 12 64 জিবি মাত্র 32,000 টাকা, 128 জিবি মাত্র 36,000 টাকা, 256 জিবি মাত্র 37,000 টাকা।
হ্যাঁ বলেন কি?
এই প্রাইস মার্কেটে কেউ আপনাকে দিতে পারবে না। এরকম কন্ডিশনের ফোন তো আরও
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে 256 আপনারা পাচ্ছেন।
256 পাচ্ছেন। এন্ড দেখেন কন্ডিশনে দেখেন, একটা ভালো কন্ডিশনের ফোন নিলে অ্যাপেলে কিন্তু কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করে।
কন্ডিশন আমি কখনো ফ্রেশ বলবো না, আমি ফ্রেশ বললে আপনি দাম বাড়া দেন না, আমার কথা হচ্ছে কাস্টমার এসে কন্ডিশন দেখবে, আমার কথা হচ্ছে এটা।
না দাম বাড়াবো না কিন্তু, হ্যাঁ এসে কন্ডিশন দেখেন, এখানে কাস্টমার আছে আমাদের, হ্যাঁ এখন পর্যন্ত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। প্রত্যেকটা ফোন একদম 100% ফ্রেশ অ্যান্ড ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট নিলে পরবর্তীতে আপনার সেল করতে গেলে বা একটা ফোন দিয়ে আরেকটা ফোন এক্সচেঞ্জ করতে গেলে ভালো একটা প্রাইস পাওয়া যায়, রিসেল ভ্যালুটা খুবই ভালো পাওয়া যায়, এই দিক দিয়ে ভালো একটা ইয়ে পাবেন।
আপনারা ওই মানে ব্যাক পলি লাগায় নেবেন, কাভার টাভার ইউজ করবেন, তাহলে ফোনটা ভালো থাকবে।
হ্যাঁ ব্যাক পলি লাগালে কাভার টাভার ইউজ করবেন তাহলে ফোনটা ভালো থাকবে আরো। এন্ড প্রত্যেকটা কালার 12 মিনি কিউট একটা ফোন, আইফোন 12 মিনি এক পিস ডিভাইস আছে।
12 মিনি
এন্ড এটার প্রাইস দিব এক্সেসের প্রাইসে মাত্র 20,000 টাকা।
ছেড়ে দেন, ছেড়ে দেন, মাত্র 20,000 টাকা 12 মিনি,
20,000 টাকা 64 জিবি আইফোন 12 মিনি এক্সের প্রাইসে, আইফোন এক্সের প্রাইসে।
বলেন কি?
এটার কোনো রকম কোনো প্রবলেম নাই, কাস্টমার থেকে কমে কেনা, এই কারণে কমে দিব।
হ্যাঁ এক্সচেঞ্জ করছে আর কি, এক্সচেঞ্জ করছে আর কি, বুকিং হয়ে গেছে।
এটা অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে, অলরেডি বুকিং হয়ে গেছে, টাকা পাঠাচ্ছে, বুকিং অলরেডি হয়ে গেছে, ভিডিওতে দিয়ে রাখছি। সো ওখানে কোনো টাকা পাঠায় না, ইউএসএ ভেরিয়েন্ট আবার
তাহলে কেমনি কি করবে আমার ভিউয়ার্সরা? তা আসলে পাবেই না কোনোদিনও।
অলরেডি উনি টাকা এখনো টাকা উনি পাঠায় নাই। তো যারা আগে আগে টাকা পাঠাতে চান তারা পাঠা দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা তারপর
তারপরে হচ্ছে আইফোন 12 প্রো আছে।
12 প্রো আছে, কালেকশন আছে
আইফোন 12 প্রো দেখেন অনেকগুলো কালেকশন আছে। অ্যান্ড আইফোন 12 প্রোর যে প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মার্কেট থেকে এই প্রাইস কেউ এখন পর্যন্ত পায় না। অ্যান্ড আপনার ভিডিওতে আমি ইতিহাস করে দেবো এই এখন মাত্র 128 জিবি 42,000 টাকা। IPhone 128 GB, iPhone 12 pro 128 GB মাত্র 42,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
128 GB,
প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট দেখেন, অ্যান্টেনা দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট ব্যাটারি হেলথ 85-এর উপরে থাকবে, একদম 100% ফ্রেশ।
ইউএসএ ভেরিয়েন্টের সিম চালাতে পারবেন আপনারা এটাতে, ঠিক আছে।
হ্যাঁ একদম 100% ফ্রেশ। আপনি এই পর্যন্ত
আবার অনেকগুলো দেখা যায় হংকং ভেরিয়েন্ট থাকে, আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন।
দুইটা সিম ইউজ করতে পারবেন। চাইনা ভেরিয়েন্টের থেকে খুবই মানে ইয়ে থাকবেন, দূরে থাকবেন, কারণ চাইনা ভেরিয়েন্টের রিসেল ভ্যালুটা কম।
12 Pro Max,
হ্যাঁ, তারপর হচ্ছে 12 Pro Max, iPhone 12 Pro Max 256 GB মাত্র 53,000 টাকা।
12 Pro Max ছেড়ে দেন আজকে। 12 Pro Max বলেন কি?
12 Pro Max এক পিস ডিভাইস আছে, এটা আমাদের অফারে থাকবে 256 জিবি, কমে কেনা এই কারণে কমে দেবো।
কত?
আমরা কিন্তু চাইলে যে ফোনগুলো এক্সচেঞ্জ করে রাখি, যেমন এই ফোনগুলো এক্সচেঞ্জ করে রাখছি, এটা চাইলে আমরা রেগুলার প্রাইসে সেল করতে পারবো।
যারা যাচ্ছে একটু বাজেট কমের মধ্যে একটা ভালো একটা ফোন চায়, রানিং ফোন চায়, তাদের কিন্তু এরকম ফোন আমরা মাঝে মাঝে অফার দিয়ে থাকি। অ্যান্ড অফার দিলে আমাদেরও ভালো, তাদেরও একটু কমের মধ্যে পায়।
কত তাহলে? 53?
মাত্র 53,000 টাকা, 256 জিবি অ্যান্ড 128 জিবি, 256 জিবি 53,000 টাকা, 12 Pro Max।
ও আচ্ছা, 256 জিবি 53,000 12 Pro Max। আচ্ছা,
তারপর হচ্ছে 128 জিবি আছে, এগুলো অ্যারাউন্ড বাজেট থাকবে, এগুলো রেগুলার প্রাইসে, এগুলোর প্রাইস থাকবে 55,000 টাকা করে। বাট 55,000 টাকাও মার্কেটে পাবেন না। 12 Pro Max 128 GB 55,000 টাকা মার্কেটে খুবই লেয়ার। এইরকম প্রাইসের মধ্যে 12 Pro Max আপনারা কোথাও পাবেন না। এবং আজকের বেস্ট কালেকশন হচ্ছে আইফোন 13।
আইফোন 13।
আইফোন 13 প্রত্যেকটা নিউ কন্ডিশন এবং হচ্ছে নতুন আসছে, ওগুলো 14।
ও আচ্ছা, ওগুলো 14
সো এইগুলো তাই নিউ কন্ডিশন, একদম নতুন আসছে আজকেই আমাদের কাছে।
দেখলেই বোঝা যায়।
দেখলেই এইগুলো দেখেন, স্টিকার মিস্টিকার এখন কোনো কিছুই খোলা হয় নাই। সো আইফোন 13 128 জিবি, এর আগে বা আমি মার্কেটের প্রাইসটা আগে বলি, মার্কেটে যে প্রাইসটা চলতেছে, মার্কেট চলতেছে অ্যারাউন্ড আপনাদের জন্য 45,000 টাকা মার্কেটে, বাট আমার থেকে পাবেন মাত্র 42,500 টাকা।
আইফোন 13
আইফোন 13 42,500 টাকায় 128 জিবি আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। পিঙ্ক কালার 256 জিবিটা আমাদের কাছে ওইরকম অ্যাভেলেবেল, বা চাইলে আমরা দিতে পারবো।
256 পাওয়া যায় না ভাই?
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল অ্যান্ড 100% ফ্রেশ। প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট এন্টেনা দেখে নেবেন, কন্ডিশন একদম জোস।
কন্ডিশনগুলো জোস।
পিঙ্ক কালার যারা যাচ্ছেন বা পিঙ্ক কালার লাগবে আপনাদের জন্য পিঙ্ক কালারে চলে আসছে অনলি 42,500 টাকায় আইফোন 13 128 জিবি Tech Bro থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এগুলার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 85-এর উপরে, প্রত্যেকটা 85-এর উপরে পাবেন।
85-এর উপরে।
আইফোন 13 100ও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যারা 100 নিতে চান তারা যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন Average price.
আপনি তো অ্যাভারেজ প্রাইসটা বলছেন, তাই না? তাহলে কন্ডিশন উপরে কি হবে প্রাইস, মানে উঠানামা করবে?
হ্যাঁ, প্রাইস তো ওঠানামা করবে, বাট প্রাইস আরও নামবে। এখনো যে প্রাইসটা দিয়েছি এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আরও 500 1000 কমাই দিব প্রাইস।
আচ্ছা, কালেকশন ঢুকলে আর কি।
হ্যাঁ, প্রাইস আবার নতুন স্টক ঢুকলে, বাট শপে আসতে হবে, শপে আসলেই বেস্ট, কারণ আপনার ফোনটা আমরা দেখে রাখবো, আপনিও আমার ফোনটা দেখে রাখবেন।
তাহলে এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
আর যদি বেশি অসুবিধা হয় তাহলে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আইফোন 13 প্রো, বর্তমানে বেস্ট একটা ফোন অ্যান্ড বেস্ট কন্ডিশনের একটা ফোন আইফোন 13 প্রো আমাদের কাছে এক পিস আছে, সবসময় অ্যাভেলেবেল পাবেন Tech Bro থেকে।
13 Pro, 13 প্রো কালেকশন সবসময় থাকে আপনার কাছে।
আর আইফোন 13 প্রো যত মার্কেটে ফোন আছে অর্ধেক ফোন আমাদের, আমি বলতে পারবো অর্ধেক ফোন আমাদের, প্রত্যেকটা আমাদের।
ওই যে আগের ভিডিওতে দেখেছিলাম, না হলেও 60টা কালেকশন ছিল, 60-70টা।
হ্যাঁ, আমাদের এখান থেকে শুরু করলে আইফোন এখান পর্যন্ত অ্যাভেলেবেল থাকে, অ্যারাউন্ড আরো বেশি, কারণ আমাদের প্রত্যেকটা মানে ফোন খালি রানিংয়ে থাকে, কেরেনে থাকে সব।
সব চালাইছেন না? সব চালাইছেন। একটু রাখেন, ভিডিওর জন্য রাখেন। কত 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 বলেন?
আমাদের বেশিরভাগ হোলসেল হয়ে যায়। এটা 128 জিবি প্রাইস থাকবে অনলি 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা।
এটা পরে থাকবে এক পিস ডিভাইস আছে, এটা আমাদের হচ্ছে এক্সচেঞ্জ করে রাখা, যার কারণে এটার প্রাইস 13 প্রো 128 জিবি 54,000 টাকা।
13 প্রো 54,000 টাকায়। আচ্ছা,
আর এগুলো দেখেন প্রত্যেকটা কালার আছে, এগুলো রেগুলার প্রাইসে থাকবে আপনাদের জন্য।
কত?
128 জিবির প্রাইস থাকবে মাত্র 55,500 টাকা। 128 জিবি, 256 জিবি 58,500 টাকা। মার্কেটের প্রাইস বলে দেয়, মার্কেটে 128 জিবি চলতেছে 57, 256 জিবি 61 60। সো ওখান থেকে ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে Tech Bro থেকে আইফোন 13 প্রো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের যাদের লাগবে চলে আসতে পারেন Tech Bro থেকে বেস্ট প্রাইসে নিশ্চিন্তে।
একদম নিশ্চিন্তে।
অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু ডিসপ্লের এবং মাদারবোর্ডের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা,
আইফোন 13 প্রো ডিসপ্লের ওয়ারেন্টি 13 প্রোতে শিওর।
Display warranty শিওর বলেন কি?
আইফোন 13 প্রোতে 20 দিনের, 20 দিনের ভিতরে গ্রিন লাইনে কোনো ইস্যু আসে আপডেটের কারণে, তাহলে ডিরেক্টলি চেঞ্জ পাবেন, একদম চেঞ্জ।
কয়দিনের? হ্যাঁ, চেঞ্জ মানে ফোন না থাকলে চেঞ্জ পাবে, আর না হয় টাকা ব্যাক।
আর না থাকলে টাকা ব্যাক, একদম ফুল ক্যাশ ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর 14, 14,
তারপর হচ্ছে আইফোন 14। আইফোন 14-এর অবস্থা দেখেন, আইফোন 14 প্রত্যেকটা নিউ, আমাদের নতুন স্টকের। সো আইফোন আজকে সকালে আসেন, প্রাইসও থাকবে মার্কেট থেকে প্রায় 4000 টাকা ডিসকাউন্টে মাত্র 52,000 টাকা।
14।
14 মাত্র 52,000 টাকা, 128 জিবি, একদম 100% ফ্রেশ।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জাপান ভেরিয়েন্ট,
জাপান ভেরিয়েন্ট, প্রত্যেকটা জাপান সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যারাউন্ড ভেরিয়েন্ট থাকে। তো যাতে চলে 83 আছে, 90 চাইলে 90 নিতে পারবেন, 85 চাইলে, মানে আমাদের ব্যাটারি হেলথ থাকে অ্যারাউন্ড, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন।
83 ব্যাটারি হেলথ আছে। এইটা 14 90 মানা যায়, চলে,
14 এখনও আপনার 90 পর্যন্ত মানা যায়, অ্যান্ড বেশি ওইরকম আগের মডেল না।
কারণ বেশি আগের মডেল না তো।
সো মোটামুটি এরকম iPhone 14, 13 pro max box সহ iPhone 13 pro max, এটা একদম 100% ফ্রেশ, মাত্র 65,000 টাকা, 256 GB, 13 pro max 256 GB মাত্র 65,000, বা তাও আবার বক্স সহ।
box 13 pro max কত? 65,000 টাকা। 13 pro max 256 GB বক্স।
বক্স সহ আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
13 প্রো ম্যাক্সটা আপনারা একটু চেক করে নেবেন, কারণ ডিসপ্লে একটা ইস্যু আছে তো
এটার সাথে কিন্তু ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
এইটাতে।
এটাতেও ম্যাক্স সিরিজে আমার ডিসপ্লে মাদারবোর্ডের সব রকমের গ্যারান্টি ওয়ারেন্টি এটা পেয়ে যাবেন।
হাই হাই, 83 ব্যাটারি হেলথ, মানে ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন, তার মানে তার কোনো টেনশনই নাই।
83% ব্যাটারি হেলথ গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন, কোনো টেনশন নেই, নির্দ্বিধায় নিতে পারবেন, একদম কোনো টেনশন লাগবে না, একদম নিতে পারবেন।
আচ্ছা, তারপর
আইফোন 14 প্রো ম্যাক্স আমাদের কাছে দুই পিস ডিভাইস আছে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পল কালার।
কোনটা কত?
দুই পিস ডিভাইসের আমাদের এটা 256 জিবি, এটা 128 জিবি.
না, এটা 14, এটা কত? 14 Pro Max না, এটা 15 তো, এটা 15, এটা 15, 15 Pro Max, 15 Pro Max, এটা 14 Pro Max একটা আছে
14 Pro Max black colour, 15 Pro Max, 14 Pro Max, 14 Pro Max, iPhone 14 Pro Max. হ্যাঁ, ব্যাটারি হেলথ আমরা দেখা দেই 91% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা, অনলি 86,000 টাকা।
86,000 টাকা। আর এটা কি?
সাথে এগুলো হচ্ছে আপনার আমাদের অ্যাডাপ্টার, এগুলো নিজেরা ইনপুট করার একদম অরিজিনাল, এগুলো 50% ডিসকাউন্টে পাবেন, 50% ডিসকাউন্টে।
অ্যাডাপ্টার অরিজিনাল 50%, তার মানে 3,500 টাকা যদি হয় অরিজিনাল, 3,000 টাকা হয়।
হ্যাঁ, 3,500 টাকা, 3,500 টাকা হলে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। জাস্ট শুধু আমাদের শপে এটা নিজেরা আমরা ইনপুট করি চায়না থেকে, এই কারণে একদম চেক করে নিতে পারবেন।
মানে ম্যাকবুক দিয়ে আপনি চেক করে নেবেন দরকার হয়।
আপনার ম্যাকবুক নিয়ে এসে একদম চেক করে নিতে পারবেন, কোনো রকম পারবেন।
আচ্ছা, লাস্ট আমরা 15 Pro Max
15 Pro Max, 15 Pro Max এটা হচ্ছে natural blue titanium, black titanium, একদম 100% ফ্রেশ, 256 জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
black titanium, কেবলটা অরিজিনাল কেবলটা আপনার চেক করে নেবেন।
হ্যাঁ, কেবল চেক করে 5,000, 3,500 আপনার হচ্ছে সেকেন্ড জেনারেশনটা, অরিজিনালটা একদম 46 চার্জ
একটা কেবলের দামে কিন্তু আইফোনের 5,000 টাকা। 146 চার্জিং টাইম, মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি শেষ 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 শেষ, ফেব্রুয়ারি 2024-এ ওপেন করা।
মোটামুটি শেষ, অফিসিয়াল ওয়ারেন্টি শেষ, 24-এ শেষ। এটার প্রাইস থাকবে 1,17,000 টাকা, 1,17,000 টাকা।
1,17,000 টাকা। আরও কমান, আরও কমবে,
আরো কমাবো, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট দিলে হয়।
এই প্রাইসটা আপনারা মোটামুটি মার্কেটে কেউ দিতে পারবে না অ্যারাউন্ড। এটা আমাদের বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, 100% কত পারে যেন চার্জিং টাইম দেখলাম 146 মনে হয়।
আর কন্ডিশন আপনার হচ্ছে 146,000, ব্যাটারি 100 আছে এখনো, এখনো 100 আছে।
আচ্ছা, 100 আছে এখনো। আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
তো যার কারণে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তো এই ছিল
ওকে, তো মোটামুটি এই ছিল আজকের কালেকশন।
আর কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আজকের কালেকশন 2040 টাকা, 2040 টাকা, 1040 টাকা দিয়ে কনফার্ম করলে, 1020 টাকা দিয়ে কনফার্ম করলে আমরা ফুললি আপনাকে ডিটেলস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, একদম সম্পূর্ণ ফোনের ডিটেলস।
2040। আমার ভেতর জন্য 1020, 1020, 1020।
আপনি পছন্দ হলে আপনার অর্ডার করবেন 1020 টাকা দিয়ে, আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। ওখানে চেক করে দেখে যদি আপনার সবটা ঠিকঠাক মনে হয় তাহলে প্রোডাক্ট কনফার্ম করবেন, নাহলে আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই।
আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করলে শপে আসলে বেস্ট হয়।
ওকে, তো।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।